আমি এটা বলেছি, কাহিনী ওইটাই, ভাইয়া আমাকে এই দিকে শোনান এবং ওই মুহূর্তে আমি শুনে আমি অলওয়েজ একটু রিয়াকশন দিতে একটু সময় নেই, এটা আমার নেচারের মধ্যেই আছে।
আমরা জি মানে মেয়ে বন্ধু আমাদের, এটা ইংলিশ করে নেন আপনারা।
মেহজাবিনের বিয়ের পরে তমা মির্জাকে নিয়ে প্রকাশ্যে এলেন বাংলা সিনেমার জনপ্রিয় পরিচালক রায়হান রাফি। যাকে বলে একটা জুটির প্রতীক্ষা শেষ না হতেই আরেকটা জুটির আগমন। যদিও পারিবারিকভাবে এখন পর্যন্ত কোনো অ্যানাউন্সমেন্ট তারা দেননি, কিন্তু তাদের জন্য অগ্রিম শুভেচ্ছা জানিয়েছেন সময়ের আলোচিত নবদম্পতি রাজীব এবং মেহজাবিন। রাফির জন্মদিনে তমা মির্জাকে সঙ্গে নিয়েই করা হয়েছে উদযাপন এবং সেই ঘনিষ্ঠ মুহূর্তটি দেখার পরে এখন শুধু ভক্তদের অপেক্ষা কখন বিয়ের দাওয়াত দেবেন রায়হান রাফি। মেহজাবিন তার তেরো বছরের প্রতীক্ষার ফলটা মিষ্টি করে নিয়েছেন, আর ঠিক তেমনি রাফি এবং তমা মির্জাকেও একসঙ্গে দেখার আশা ব্যক্ত করেছে দর্শকবৃন্দরা। গুঞ্জন রয়েছে বেশ কয়েক বছর ধরে চলছে রাফি তমার প্রেম। যদিও লোকচক্ষুর আড়ালে চলে তাদের সম্পর্কের কেমিস্ট্রি, কিন্তু সময়ের সঙ্গে যেন গুটি গুটি পায়ে এগোচ্ছেন তারা। জন্মদিনে মায়ের সঙ্গে তমা মির্জা ছিল তার স্পেশাল গেস্ট এবং এরপরে বাকি সব শিল্পীদের নিয়েই জন্মদিন পালন করেন রায়হান রাফি। অন্যদিকে রাফি এবং তমার জন্য শুভ কামনা রেখেছেন মেহজাবিন। রাফি তার ছয়চল্লিশতম জন্মদিনে নিজের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুজন ব্যক্তিকে নিয়েই তার জন্মদিনের কেক কেটেছেন, কিন্তু তার পাশে তমাকে দেখে তাদের ঘনিষ্ঠ জনেরা বলছে তমাকে সকলের আড়ালেই বিয়ে করেছেন রায়হান রাফি এবং তারা গোপনে সংসারও করছেন, কিন্তু তাদের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো স্পষ্ট তথ্য পাওয়া যায়নি। তবে রাফির জন্মদিনে ভরপুর আনন্দ উদযাপনটাই করেছেন মেহজাবিন চৌধুরী। তিনি তার স্বামীকে পাশে রেখে রাফির জন্মদিন পালন করেছেন। বলা যায় জীবনের সবচেয়ে ভালো সময়টাই পার করছেন পর্দার এই জনপ্রিয় নায়িকা। ভালোবাসার প্রতি সম্মান রেখে তা কিভাবে অর্জন করে নিতে হয় যার বাস্তব প্রমাণটাই দিয়েছেন মেহজাবিন চৌধুরী।